সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে rambutan গাছ, এটা মূলত সম্পূর্ণ কলমের গাছ, সম্পূর্ণ মালয়েশিয়ান বারোমাসি N- 18 জাত, অর্থাৎ রেড কালারের rambutan গাছ। এটা হচ্ছে সম্পূর্ণ গ্যারান্টি একবারে। যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা সর্বোচ্চ এক বছরের মধ্যে ফল গ্যারান্টি আসবে। এটা একদম মালয়েশিয়ান অরিজিনাল N- 18 জাতের rambutan. এখানে একটা N- 18 জাত এবং স্কুল বা জাত, দুইটা জাত পাবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, 7 ফিট 8 ফিট, 7 ফিট 8 ফিট হাইট হবে। তো আমাদের সম্পূর্ণ কলমের গাছগুলো, কলমের একটা চিহ্ন দেখেন, এই যে এটা হচ্ছে কলমের চিহ্ন, এটা হচ্ছে কলমের চিহ্ন, এটা হচ্ছে কলমের চিহ্ন, প্রত্যেকটা গাছ কলমের চিহ্ন। তো এইরকম গাছ কিন্তু আবার হচ্ছে ইয়েও আছে আপনার বীজের আছে, যে বীজের গুলো কিন্তু এরকম কোয়ালিটি হয়। তো অনেক জায়গা থেকে, অনেক নার্সারি থেকে তো এরকম বীজের গাছ তারা কলমের গাছ বলে তারা ডেলিভারি করতেছে। অনেক কমপ্লেন আমার কাছে আসে, অনেক অবজেকশন আসে। তো এইরকম অরিজিনাল কলমের গাছ 7 ফিট 8 ফিট 9 ফিট 10 ফিট পর্যন্ত অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ, মালয়েশিয়ান N- 18 red colour, এরকম কোয়ালিটি ফুল গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, বাড়ির ছাদ বাগানের জন্য বলেন, আশেপাশের জন্য বলেন, পরিত্যক্ত জায়গার জন্য বলেন, এগুলো বাণিজ্যিকভাবে রোপণ করার জন্য বলেন, যে কোনো জায়গায় আপনারা এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন। এই গাছগুলো এগুলো কিন্তু লেচুর মতো ফল হবে এবং পাকলে অনেক লাল হবে, প্লাস খাইতে অনেক সুস্বাদু হবে, অনেক মিষ্টি হবে এবং রসালো ফল। তো এই গাছটা কিন্তু অনেক দামি একটা গাছ, প্লাস দামি একটা ফল, প্রচুর দামে, প্রতি কেজি প্রচুর দামে বিক্রি হয়। তো এইরকম কোয়ালিটি ফুল গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে এখনই অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আমি একটা কথাই বলি যে এই গাছটা কিন্তু কোনো জায়গায় কম দামে পাবেন না, একমাত্র বীজের গাছ ছাড়া। তো অরিজিনাল বীজের মালয়েশিয়ান N- 18 জাতের গাছ কিন্তু এরকম কোয়ালিটি ফুল মিনিমাম 2000 টাকা করে আপনাকে নিতে হবে, 2000 2500 টাকা পার পিস। তো এরকম যদি গাছ প্রয়োজন হয় তাহলে এখনই আপনারা অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।